রিক্সা চালিয়ে রোজগার করে মেয়েকে লন্ডন পাঠাচ্ছিলেন বাবা। কিন্তু প্রথম বিমান যাত্রাতেই পুড়ে ছাই স্বপ্ন। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে স্বপ্নকে সত্যি করতে প্রথমবার বিমানে চেপেছিলেন পায়েল খটিক। কিন্তু বিমান টেক অফ করার পর মাত্র উনত্রিশ সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ল স্বপ্নের উড়ান। আর কয়েক মুহূর্তেই সব শেষ হয়ে গেল রিক্সা চালকের মেয়ের। জানা গিয়েছে, পায়েলের বাবা সুরেশ ভাই খটিক রিক্সা চালিয়ে মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন। এদিকে পড়াশোনার পর একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিলেন পায়েল। সেই কোম্পানি থেকে পড়াশোনার জন্য তাকে লন্ডনে পাঠানো হচ্ছিল। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, ছোট থেকে পড়াশোনায় ভালো ছিলেন পায়েল। বরাবর পরিবারের পাশে থাকার চেষ্টা করেছেন পায়েল। সেই জন্য পড়াশোনা শেষ করার পর বেসরকারি সংস্থায় কাজও নিয়েছিলেন। তবে বিলেতে পাড়ি দিয়ে সেই স্বপ্নকে বাস্তবায়িত করার আগে ভয়াবহ বিমান দুর্ঘটনায় দেশের মাটিতেই সব স্বপ্ন ছাই হয়ে গেল পায়েলের। তার স্বপ্ন ছিল একদিন পরিবারের সব দায়িত্ব সামাল দেওয়া, বাবাকে কাজের থেকে ছুটি দেওয়া। কিন্তু তার আগে তিনি সকলের কাছ থেকে ছুটি নিয়ে চলে গেলেন অজানা দেশে।